নমস্কার বন্ধুরা, ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগত। আজকের ভ্রমণ রাজস্থানের এক লুকানো রত্ন সিকার জেলার হার্ষনাথ শিব মন্দিরকে ঘিরে। যদি আপনি ইতিহাস, আধ্যাত্মিকতা এবং প্রাকৃতিক শান্ত পরিবেশ ভালোবাসেন, তাহলে হার্ষনাথ মন্দিরের ট্রিপ আপনার জন্য এক দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। আরাবল্লী পর্বতমালার কোলে অবস্থিত এই প্রাচীন মন্দিরটি তার স্থাপত্য, কিংবদন্তি এবং মনমুগ্ধকর দৃশ্যের জন্য পরিচিত। আসুন আমার সাথে এই ঐতিহাসিক যাত্রায় পা বাড়ান। শিকার শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। শিকারের ব্যস্ততা পেরিয়ে যখন হার্ষ পাহাড়ের দিকে এগোতে শুরু করলাম, তখন রাস্তাটা ধীরে ধীরে পাহাড়ের রূপ নিতে শুরু করলো। চারপাশের সবুজ আর পাহাড়ের ঢেউ যেন মনকে এক অন্য জগতে নিয়ে যাচ্ছিল। বর্ষার সময় এই দৃশ্য আরও প্রাণবন্ত হয়ে ওঠে। প্রতিটি বাঁকে প্রাকৃতি তার নতুন রূপ নিয়ে ধরা দিচ্ছিল। মন্দিরের কাছেই পৌঁছতেই এর প্রাচীনত্ব আমাকে মুগ্ধ করল। দশম শতাব্দীর এই মন্দিরটি চান্দ্র রাজবংশের সময় নির্মিত হয়েছিল বলে মনে করা হয়। প্রধান মন্দিরটি এখন ভগ্নপ্রায় অবস্থায় থাকলেও এর চারপাশের ছোট ছোট মন্দির এবং পাথরের খোদাই করা দেওয়ালগুলো আজও তার অতীতের গৌরব বহন করে।
এখানে প্রাপ্ত শিলালিপি থেকে জানা যায়, নয়শো তিয়াত্তর খ্রিস্টাব্দে একজন যোগী এই মন্দিরটি নির্মাণ করেন। এই ইতিহাস যেন প্রতিটি পাথরেই খোদাই করা আছে। এই মন্দিরের নামের পেছনে রয়েছে এক অসাধারণ পৌরাণিক কাহিনী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একবার স্বর্গলোকে দেবতারা ভীষণ সংকটে পড়েছিলেন। অসুরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা সব ভগবান শিবের শরণাপন্ন হয়েছিলেন। এই হর্ষ পাহাড়ে শিবজি দেবতাদের আশ্রয় দিয়েছিলেন এবং তাদের দুঃখ দূর করে মনে হর্ষ অর্থাৎ আনন্দ ফিরিয়ে এনেছিলেন। সেই থেকে এই স্থানের নাম হার্ষনাথ, যেখানে শিব তার ভক্তদের হর্ষ প্রদান করেন। এই পবিত্র ভূমি আজও সেই বিশ্বাস বহন করে চলেছে। শিল্পের এক নীরব প্রদর্শনী। মন্দিরের স্থাপত্য শৈলী ছিল অসাধারণ। শুষ্ক কারুকার্য, দেবদেবীর মূর্তি এবং অলঙ্কৃত থামগুলো দেখে বোঝা যায় সেই সময়ে শিল্পীরা কতটা দক্ষ ছিলেন। যদিও অনেক অংশ সময় ও প্রাকৃতিক আঘাতে ভেঙে গেছে, তবুও যা অবশিষ্ট আছে তা আজও এক নিপুণ শিল্পের নিদর্শন। মনে হচ্ছিল প্রতিটি ভাস্কর্য যেন এক একটি গল্প বলছে। দুঃখজনক হলেও হার্ষনাথ শিব মন্দিরের ইতিহাসে এক কালো অধ্যায় রয়েছে। ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সৈন্যরা এই মন্দিরটি আক্রমণ করে এবং নির্মমভাবে ধ্বংস করে। অসংখ্য দেবদেবীর মূর্তি ভেঙে ফেলা হয় এবং মন্দিরের কাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আজকের যে ভগ্নাবশেষ আমরা দেখি তা সেই নিষ্ঠুর ইতিহাসের নীরব সাক্ষী। এই ধ্বংসলীলার পর শিকারের তৎকালীন শাসক রাও শিব সিং মন্দিরের কিছু অংশ পুনরুদ্ধার করার চেষ্টা করেন, কিন্তু মন্দিরটি তার পূর্বের গৌরব আর ফিরে পায়নি।
এক নীরব শান্ত পরিবেশ। মন্দিরটি পাহাড়ের উপরে অবস্থিত হওয়ায় চারপাশের দৃশ্য ছিল শ্বাসরুদ্ধকর। সবুজ উপত্যকা, দূরে বিস্তৃত আরাবল্লী রেঞ্জ, সব মিলে এক অসাধারণ প্যানোরামিক ভিউ। সূর্যাস্তের সময় আকাশ যখন কমলা রঙে সেজে ওঠে, তখন এই দৃশ্য আরও মায়াবী হয়ে ওঠে। এমন শান্ত পরিবেশে বসে কিছুক্ষণ সময় কাটানোটা ছিল এক স্বর্গীয় অনুভূতি। ছবি তোলার জন্য একটি আদর্শ স্থান। যদিও মন্দিরটি এখন ধ্বংসাবশেষ, স্থানীয়দের মধ্যে এর প্রতি বিশ্বাস আজও অটুট। এখনও অনেকে এখানে পুজো দিতে আসেন। মন্দিরের নীরবতা আর প্রাচীনত্ব এক অন্যরকম আধ্যাত্মিক অনুভূতি এনে দেয়। শিবলিঙ্গটি আজও পূজিত হয়, যা এই স্থানেই পবিত্রতাকে অক্ষুণ্ণ রেখেছে। হর্ষনাথ শিব মন্দিরের এই ভ্রমণটি আমার কাছে শুধু একটি ঐতিহাসিক স্থান প্রদর্শন ছিল না, এটি ছিল ইতিহাস, শিল্পকলা, পৌরাণিক বিশ্বাস এবং প্রাকৃতির সাথে এক গভীর সংযোগের অভিজ্ঞতা। প্রাচীন ভারতের স্থাপত্যশৈলী, দেবতাদের হর্ষপ্রাপ্তির কাহিনী এবং ঔরঙ্গজেবের আক্রমণের করুণ ইতিহাস, সব মিলিয়ে এই স্থানটি এক ভিন্ন যাত্রা যোগ করেছে। যদি আপনি রাজস্থানের অফবিট গন্তব্য খুঁজছেন, তাহলে হার্ষনাথ শিব মন্দির আপনার জন্য একটি অসাধারণ বিকল্প হতে পারে। আমি নিশ্চিত এই স্থানটি আপনার মনে এক অবিস্মরণীয় ছাপ ফেলবে। আজকের ভিডিও এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।